নিউ ইয়র্কের থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিদিন নির্বাচন প্রশ্নে এক ধরনের সমঝোতার আলামত দেখা যাচ্ছে সব মহলেই তবে লন্ডন বিতর্ক লন্ডন বৈঠকের পর থেকে এখন পর্যন্ত নানা বিষয়ে যে একটু দূরত্ব থাকছে কিটা নাকি সবই ঠিক হয়ে গেছে এই নিয়ে বিভিন্ন রকম দোলাচল রয়েছে আজিজ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের ধন্যবাদ জানবেন কৃতজ্ঞতা জানাবেন এবং আরো রয়েছেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব জনাব আজাদ মজুমদার জনাব আজাদ আজাদ মজুমদার আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আমি লন্ডন বৈঠকের কথা যেহেতু শুরুতে সেই ফিরে অন্য প্রশ্নে যাওয়ার আগে সেই লন্ডন বৈঠকের পরে আমরা জেনেছি যে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসকে বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইনুসকে তারা কাজে লাগাতে চান ডক্টর ইনুসকে বিএনপি কিভাবে কাজে লাগাতে পারে মানে একটা তো আছে যে বাজারে গুজব আছে যে বিএনপির সাথে ডক্টর ইনুস এর এক ধরনের সমঝোতা হয়েছে যে ডক্টর প্রেসিডেন্ট করা হবে একটা তো ব্যাপার আছে যে ডক্টর ইনুস চেয়েছেন যে বিএনপি যেন তাকে আর রকম না করে। একটা গুজব আছে যে ডক্টর ইনুস চেয়েছেন যে তাদের যেন পরবর্তীকালে কোনো মামলা মোকদ্দমা বা তাদের কোনো রকম কাজের জন্য বা তিনি যেগুলি কাজ করেছেন সেই ব্যাপারে কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয় আপনার কাছে কি মনে হয় আজিজ ভাই ধন্যবাদ আপনাকে লন্ডন বৈঠকে আপনি যতগুলি কথা বললেন আপনাকে যদি বলি সূত্র কি আপনি বলতে পারবেন এক ঘন্টা বিশ মিনিট কথা হয়েছে দ্বিপাক্ষিক কথা হয়েছে এখানে তৃতীয় ব্যক্তি ছিল না সুতরাং এটা আমরা অনুমান করতে পারি হয়তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন ভাবে শুনতে পারি যেমন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনিসকে হয়তো ব্যবহার করা হতে পারে এটা বলেছে আপনার ইয়া আপনার যদি বলে থাকে যে ওই বৈঠকে এই কথা হয়েছে ডক্টর ইউনুস কে কাজে লাগাতে পারে তাহলে আর আমরা কার সূত্রের জন্য করবো মানে কোন সূত্র না সূত্র হলো আমি যেটা বলছি যে একান্তে দুইজন ব্যক্তি বিরুদ্ধে তার বৈঠক করেছে সেখানে তাহলে ওই বিএনপির সূত্র থেকে অর্থাৎ তারেক রহমানের সূত্র থেকেই তিনি পেয়েছেন নাই বললেন আমার বক্তব্য হচ্ছে ধরেন একটা নির্বাচন যদি হয় তাহলে ইউনিট সাহেব তার ক্ষমতায় থাকছেন না তিনি যেভাবে ইন্টারন্যাশনাল ফিগার এবং তার বক্তৃতার টাকা পয়সা দিয়ে হেড অফ স্টেট হেড অফ গভর্নমেন্ট শোনে তাকে তো ব্যবহার করাই যায় তিনি আমি তো যখন ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী লীগের সময় ছয় তালায় ফাটায় উঠায় লিপ বন্ধ করে তখন বলছি যে তিনি জাতীয় সম্পদ তাকে তো আমরা জাতীয় স্বার্থে ব্যবহার করতে পারি তার তো সারা বিশ্বব্যাপী কানেকশন আছে কি আসলে কি ব্যবহার করতে আমি বলতেছি সে অন্তর্বর্তীকালীন সরকারের এখন প্রধান তিনি তার পরিচয় কিন্তু এখন কাজে আসছে না কারণ অন্তর্বর্তীকালীন সরকার যে সবাই দেখা হলে বলে সাহায্য করব যে সাহায্য চান কেউ সাহায্য করে না কারণ বিনিয়োগ নাই কোন ব্যবসা নাই আসবো ভাই সেই আমরা আসবো আপনি আমাকে বলেন তো যে ডক্টর মোহাম্মদ ইনুস্কি জনাব তারেক রহমানের কাছে চাকরি চাইছেন না আমার তো মনে হয় না

ওয়েলফেয়ার ওরে বাংলাদেশের ওয়েলফেয়ারের জন্য তাকে ব্যবহার করতে পারে ওয়ার্ল্ড ব্যাংক বিদেশি প্রতিষ্ঠান রাষ্ট্র হেড অফ স্টেট বিভিন্ন জায়গায় আমরা উন্নয়নশীল দেশ হিসেবে যেখানে তার লবি করা দরকার ধরেন বাংলাদেশের প্রেসিডেন্ট বিশেষ দূত থাকলো বা প্রধানমন্ত্রী বিশেষ দূত থাকলো বাংলাদেশের বিশেষ দূত থাকলো বাংলাদেশের পক্ষে তিনি সারা বিশ্বের অপিনিয়ন অন্তরিকলবা বাংলাদেশের সাথে কাজ করলো সেটা হতে পারে সেটা হতে পারে তবে তারা কি বলেছে সেটা আপনি জানেন না দ্বিপাক্ষিক আলোচনায় আমরা আমি আসলে আপনারা আপনার করকমলে আসছিলাম সেই কারোতে অনেক আগে থেকেই আর কি গত 15 বছরে শেখ হাসিনা যখন তার এই আমি কি বলবো এটা সৈরাচারী শাসন ব্যবস্থা कायम করতেছিলেন প্রত্যেকটা জায়গায় যখন মানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে তিনি যখন ধ্বংস করতেছিলেন আপনি কিন্তু একটা খুবই উজ্জ্বল এবং জোরালো বুলন্দ আওয়াজ

সালাম দিবেন অথবা হইতে পারে যে তারেক রহমান সাহেব ইনু বলছেন যে প্রফেসর সাহেব আপনি ঠাইকা যান আমরা যখন আসবো এই দ্বারা ওই বিএনপির মেসেজটা তো তাই তাই না নাকি আসলে কি আপনি না না সেটা আমরা জানি না তো কি মেসেজ তবে আমি এইটা বলতে পারি আমি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে টক করেছি আমি লিখেছি কাল বেলাতে ছাপা হয়েছে আমি অনেক রিকোয়েস্ট করেছে ছেপেছি আমার একটাই বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের জাতীয় সম্পদ হ্যাঁ সুতরাং তাকে

প্রধান কার্যালয়ের প্রেস সচিব না ওকে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার কাজ বা প্রধান উপদেষ্টা যে সরকারকে নেতৃত্ব দেন সেই সরকারের কাজ মানুষের সামনে তুলে ধরা এটি আমি মনে করি সেটা কি শুধু প্রধান উপদেষ্টা না প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা পরিষদ আছেন তাদের সকলের বা সরকারের অন্যান্য অংশেরও নাকি প্রধান উপদেষ্টা যে প্রধান উপদেষ্টা যে

বক্তব্য সামনে আনা বা তারা কি করছেন সেটা সামনে আনা সে ব্যাপারে তারা কাজ করে না তাই না আমার মনে হয় আপনি আবারও এখানে পিক এন্ড চুজ এর কোন ব্যাপার নেই এখানে আহ অনেক সময় উপদেষ্টা রাও আমাদেরকে অনুরোধ করেন কারণ আপনার

বলি আপনাদের উপদেষ্টা পরিষদে 22 জন মানে আমি এখন আপনাদের ওয়েবসাইট খুলে বসে আছি 22 জন উপদেষ্টা রয়েছেন তিনজন উপদেষ্টার পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন 6 জন বিশেষ সহকারী রয়েছেন প্রতিমন্ত্রী মর্যাদায় এবং একজন জন বিশেষ সহকারী রয়েছেন সিনিয়র সচিব পদমর্যাদায় এই যে 22 যোগ 3 যোগ 25 যোগ 6 31 আর 32 এদের কোন কাজটা হাইলাইট করা হবে সেইটা তো আপনারা একটা চয়েস তো করেন তাই না সবার কাজ তো সব করতে পারেন না

না আমরা মনে করেছি যে এটা প্রয়োজন এটা কারণ প্রধান উপদেষ্টার এখন আপনি জানেন যে প্রেস এর কার্যক্রম অনেক বেশি বিস্তৃত আপনার আপনার একটা প্রেস সিরিজ লেখার মধ্যে সীমাবদ্ধ আমরা দেখেছি যে আপনার বিভিন্ন নিজেরা বার্তা তৈরি করি সেই বার্তা আমরা সাথে সাথে চেষ্টা পাশাপাশি আপনি আপনি দেখবেন যে আমরা শুধু যে প্রেস কে আমাদের মেসেজটা দেই তা না আমরা চেষ্টা

কোনো রাষ্ট্রীয় সফরের প্রোটোকলে কোথাও এমন ভাবে লেখা নাই যে একটা ক্যাবিনেট মেম্বারের সাথে তার দেখা হতে হবে তার সাথে দেখা হওয়ার প্রয়োজন যাদের সাথে দেখা হওয়া প্রয়োজন আহ আমাদের রাষ্ট্রীয় কাজে তাদের সাথে দেখা হয়েছে